Welcome back to my channel MOU VLOGS. তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল স্নান টিনান করে চলে এসেছি। আর স্নান করেছি কেন বলো তো? তোমরা কি জানো? জানো না, আমি বলছি, ভিডিওটা দেখতে থাকো তাহলে জানতে পারবে। আর এখানে দেখো ছেলে জামা ইস্ত্রি করতে বসেছে, আমার জামাটা পাশে আছে, জামাটা কিন্তু ইস্ত্রি হয়ে গেছে, কিন্তু এই জামাটা পরেছি তোমাদের দাদাভাই বললো ভালো লাগছে না, তার জন্য খুলে আবার এই জামাটা বার করে এই জামাটা ইস্ত্রি করে তারপরে পরে নিয়েছি। আর এই দেখো আমরা গাড়িতে যাচ্ছি, কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি হচ্ছে বনগাঁ রোডে। তো এইটা দেখো আমাদের চাকদা, চাকদার থেকে বনগাঁ রোড, কত সুন্দর রাস্তা হয়েছে, তোমরা ধারণা করতে পারবে না, ভীষণ সুন্দর রাস্তা হয়েছে। আর এইখান দিয়ে আমরা হচ্ছে যাব, কোথায় যাব বলো তো? আমরা যাব হচ্ছে বারাসাত। তো দেখো আমরা গ্রামের ভিতর দিয়ে ঢুকেছি, আর এই গ্রামের ভিতরে আমি ফার্স্ট টাইম ঢুকলাম। তো দেখো এখানে কত সুন্দর ওয়েদ, মানে কি বলবো ওয়েদার বলছি কেন, এইখানে কত সুন্দর সবুজ একটা পরিবেশ। তো পরিবেশটা কত সুন্দর, সারা গ্রাম মনে হচ্ছে সবুজে সবুজে ভরা, চারিপাশটা পুরো সবুজ। এই জন্যই তো আমার গ্রামটা এত ভালো লাগে, এত ভালো লাগে গ্রাম, চারিদিকে সবুজ আর সবুজ। আর এইখানে দেখো আমার পুচকুমা কত সুন্দর গাড়িতে বসে আছে, আর শুধু দেখাচ্ছে যে আমাকে দেখো, আমাকে দেখো, হেব্বি সুন্দর লাগছে। আর কোনোদিন পুচকুমা গাড়িতে ফার্স্ট টাইম এই যে উঠলো, কোনোদিন ওঠেনি। তো এই দেখো এইখানে হচ্ছে আহ মুসলমান দাদা ভাইদের একটা অনুষ্ঠান হচ্ছে ঈদ। তো ঈদের একটা ছোট্ট মেলা বসেছে রাস্তার মাঝখানে, তাই ভাবলাম যে চলো সবার সঙ্গে একটু আমরাও শেয়ার করে দেবো, যে যারা আমার মুসলমান দাদা ভাই দিদি ভাই আছো তাদেরকে, তাদের জন্য এটা, যে এরাও একটা ছোট্ট মেলা মতন বসিয়েছে। আমি জায়গাটার নাম জানি না, কিন্তু মেলা হচ্ছিল। তো এখানে প্রচুর পরিমাণে ভিড় ছিল, তো এখানে গাড়ি ঘোড়াও অনেক ছিল। তো আমরা চলে আসলাম অবশেষে মামা বাড়ি। তো এটা হচ্ছে আমার মামা শ্বশুর বাড়ি, মনে হচ্ছে আমার শাশুড়ির বড়দা বাড়ি। তো সেইখানে এসছি হচ্ছে দিদিমাকে নিতে। দিদিমা তো অনেক দিন ধরে এখানে রয়েছে, তাই ভাবলাম দিদিমাকে একবার বাড়িতে নেওয়া যাক, তার জন্য চলে এসেছি দিদিমাকে নিতে। আর এইখানে এই যে মামি রান্না করছে, তো দেখালাম নিচে দুটো রুম আছে, আর এইখানে হচ্ছে সিঁড়িঘর, সিঁড়িঘরের উপরে হচ্ছে মামির কিচেন, এইখানে হচ্ছে ডাইনিং রুম। তো এখানে হচ্ছে খাওয়া দাওয়া হবে। তো ডাইনিং টেবিলটা এখনো আনা হয়নি, মামারা অর্ডার দিয়ে রেখেছে। তো এইখানে এটা বেশি দিন বানায়নি, দশ থেকে বারো দিন হয়েছে কমপ্লিট হয়েছে। আর এইখানে হচ্ছে উপরতলা। তো এই যে হচ্ছে আমার একটা ননদ, মানে হচ্ছে মামা শ্বশুরের মেয়ে, এই যে বসে আছে, হ্যাঁ টাটা দিচ্ছে তোমাদের, হাই করে দিচ্ছে। আর এই দেখো এই যে হচ্ছে তার উপরতলা, এই হচ্ছে আমার যা, আর এই হচ্ছে ননদের মেয়ে, আর এই হচ্ছে দিদা, ওই যে আমার শাশুড়ি মা, আর পাশে হচ্ছে আমার ওই যে দেওর। আর এটা হচ্ছে ঠাকুর ঘর, মানে হচ্ছে ঠাকুরের মন্দির। দোতলার উপরে করেছে, নিচে যেহেতু জায়গা কম তার জন্য দোতলার উপরে করেছে। এটা হচ্ছে রান্নাঘর, মানে নিরামিষ রান্নাঘর করেছে এটা। আর এই পাশে করেছে হচ্ছে একটা রুম, শুধু একটা রুম করেছে উপরে। আর ডাইনিং একটা হচ্ছে বাথরুম, রান্নাঘর। এটা হচ্ছে বাথরুম, এটা ছোট্ট একটা বাথরুম। আর এই পাশে তোমাদের দেখালাম রান্নাঘরটা, আর এইখানে ঠাকুর ঘরটা তো তোমাদের দেখালাম। আর এইটা হচ্ছে তিনতলার উপরে। চলো তিনতলার উপরে একটা ছাদ, এখনো ঘর করেনি তিনতলায়, তবে তিনতলায়ও করবে। তো চলো তোমাদের আস্তে আস্তে দেখাচ্ছি। এখানে আমার ননদের মেয়ে দাঁড়িয়ে আছে। এই যে আমার ছেলে লাফ দিয়ে পড়লো। তো আমার ছেলে যেখানেই যায় সেখানেই লাফালাফি হুড়োহুড়ি তো থাকেই, সেটা তো তোমরা জানো। তো চলো তোমাকে ছাদটা দেখিয়ে নিয়ে আসি আস্তে আস্তে। তো মামাদের বাড়িতে আমি আগেও এসেছি অনেকবার, তখন এই তিনতলাটা কমপ্লিট হয়নি, তিনতলা বলছি দোতলাটা কমপ্লিট হয়নি, তখন একতলাই ছিল। আর এইখানে দেখো এটা হচ্ছে ছাদ। আর এই যে দেওরটা দাঁড়িয়ে আছে। আর ওই যে দেখেছো গাছটা, আম গাছ। তো মামাদের বাড়িতে এই ছাদের উপরে অনেক গাছ আছে। এই আম গাছটায় না আম ধরেছে, তোমরা একটু লক্ষ্য করে দেখলে দেখতে পারবে। অনেকগুলোই আম ধরেছে, বেশ ভালো লাগছে দেখতে যে ছোট্ট একটা গাছে আম ধরেছে। আর এই যে আমার ছেলে দেখো নিচে লাফ দিয়ে পড়েছে, তো ওকে মানা করেছিলাম বাবা লাফাঝাপি করবে না। আর আমি এইখানে এই দেখো একটু স্টাইল মেরে নিলাম। তো এই যে নিচে ছেলে দাঁড়িয়ে আছে, আমাদের ননদের মেয়েও একটু নামতে চাচ্ছিল। তারপরে চলে এসেছি আমরা একটু ঘুরতে, কিন্তু প্রচণ্ড রৌদ্র ছিল, প্রচণ্ড রৌদ্র। আর এইখানে দেখো সব হচ্ছে যে মুসলমান ভাই বোন দিদিরা সবাই ঘুরতে বেরিয়েছে তাদের ঈদে। আর এইখানে হচ্ছে এটা হচ্ছে পুরনো যে রাজা মহারাজাদের বাড়ি ছিল সেটা, সেই জায়গার বাড়িটা এই যে। আর এইখানে কি বলতো, এইখানে ঘর ছিল, অনেক বড় বড় ঘর ছিল, কিন্তু এখন আর সেইগুলো নেই, নিচের ইটগুলোই শুধু আছে। তো এইখানে সেই ইটগুলোই শুধু দেখা যাচ্ছে, আর ঘরগুলো সব ভেঙে গেছে, যেহেতু অনেক বছরের কথা, অনেক বছরের কথা, তার জন্য এই অবস্থা। তো এইখানে অনেকে ঘুরতে আসে, ছবি তুলতে আসে। হ্যাঁ, এটা হচ্ছে উম কি বলতো, একটা পুরোনো স্মৃতি। সবাই এইখানে ছবি তুলতে আসে, সবাই দেখতে আসে, ঘুরতে আসে। অনেকে জানে না তো, তার জন্য সবাই পুরোনো জিনিসগুলো দেখতে আসে, বেশ মজাই লাগে দেখতে যে এইখানে হ্যাঁ কত বছরের বাড়ি, কত বছরের পুরনো রাজা মহারাজারা এখানে থাকতো। তো তারপরে আমরা দেখে টেখে সব চলে যাচ্ছি। হ্যাঁ, তারপরে চলে যাচ্ছি মামাদের বাড়িতে।
তো এখানে প্রচুর পরিমাণে রৌদ্র ছিল, প্রচুর পরিমাণে রৌদ্র ছিল, ধারণা করতে পারবো না এত রৌদ্র। তো আমি ননদকে বলছিলাম মনে হচ্ছে আজকে একদিনেই কালো হয়ে যাব, তার জন্য হাসাহাসি করছিলাম। আর এইখানে দেখো একটা শিব মন্দির, খুব বেশ সুন্দরই লাগছে দেখতে। তো ভাই আজকে আমাদের ঘোরালো, কারণ তো আমরা বাড়িতে চলে যাবো আবার বিকেলবেলা, তার জন্য ঘুরোচ্ছিল। আর এই দেখো একটা আম বাগান, তো এই আম বাগানে দিদা দিদা নিয়ে এসেছে যে পাশে একটা আম বাগান আছে, চ তাহলে দেখতে পারবি কত সুন্দর সুন্দর আম ধরেছে। তো সত্যি বলছি এখানে প্রচুর পরিমাণে আম ধরেছে আম গাছে, আর ভীষণ বড় বড় আম গাছ, মোটা মোটা আম গাছ, বেশ ভালো লাগছিল। আর এখানে একটু ছাওয়া ছাওয়াও ছিল। আর এখানে এসে কটা রিলও বানিয়েছি, কটা ছবিও তুলেছি, সেগুলো তোমাদেরকে আপডেট দেবো। আর তারপরে আমরা সন্ধ্যার সময় বেরিয়ে পড়েছি বাড়িতে। তো দেখো অনেকটা রাত হয়ে গেছে, তো বাড়িতে আমরা বেরিয়ে পড়েছি। আর গাড়িতে কিন্তু পুচকুমা ভীষণ জ্বালাচ্ছিল, আর যাওয়ার সময় কিন্তু পুচকুমা গাড়িতে বমি করেছে, এটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ পুচকুমা প্রথমবার গাড়িতে উঠেছে, গাড়িতে এসি চালানো ছিল না, তার জন্য পুচকুমার গরমে প্রচণ্ড জ্বালাচ্ছিল, আর পরে সেটা বমি করে দিয়েছে। আর আসার সময় এসিটা চালিয়েই এসেছি আমরা গাড়িতে। তো যেহেতু গাড়িটা আমাদের নয়, তোমরা হয়তো জানো, গাড়িটা হচ্ছে ভাড়ার গাড়ি। অবশেষে দেখি কোনোদিন যদি পারি আমরা গাড়ি নিয়ে যেটা কিনে নেব, তো তখনও তোমাদের আপডেট দিয়ে দেবো। আর এইখানে দেখো আমার ননদের মেয়ে আর আমি একটু দুষ্টুমি করছিলাম, তো ভীষণই মজা করছিলাম গাড়ির গাড়ির মধ্যে, যেহেতু একটু রাত হয়ে গেছে। আর চারিপাশের রাস্তায় লাইটগুলো জ্বালানো ছিল, বেশ মজা লাগছিল আমাদের, খুব মজা করেছিলাম আমি আর আমার ননদের মেয়ে পেছনে বসেছিলাম। আর ও আমার সঙ্গে থাকলে না ভীষণ মজাই করি আমরা দুজনে, কি বলতো, ও আমার সঙ্গে যেরকম মজা করে আমিও সেরকম ওর সঙ্গে মজা করি, দুজনের ভালো মিল আছে আমাদের। তো ভীষণ মজা করেছিলাম। দেখো ও লাস্টে একটু রাস্তাগুলোও দেখাচ্ছিল, আর রাস্তাগুলো না এত সুন্দর করেছে, এত সুন্দর করেছে, দেখতে ইচ্ছা করে যে রাস্তাগুলো এত সুন্দর করেছে। আর পেছন দিয়ে লাইটগুলো যখন জ্বলছিল রাস্তার দুপাশে, তখন তো আরও সুন্দর লাগছিল, বেশ মজা লাগছিল। আর রাত্রিবেলার রোদটা আরও সুন্দর লাগছিল। তো দেখো তোমাদের দেখাচ্ছি আমাদের রাস্তাগুলো কত সুন্দর, এটা বলতে পারো আমাদেরই বলতে পারো, কেন বলো আমরা এখন ঢুকছি চাকদা রোডে। তো চাকদা রোডে ঢুকতে গেলে না দুপাশে লাইটগুলো আর রাস্তাগুলো এত সুন্দর করেছে, আমি এখন মানে এই রাস্তাগুলো হওয়ার পরে আমি এখনো যাইনি, এই যেই ফার্স্ট টাইম গিয়ে। চলো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe করে দেবো। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে নিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো।